আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হেয়ার কেয়ারের উপর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজ আপনাদেরকে লেবু দিয়ে দারুণ একটি রেমেডি তৈরি করে দেখাবো। আপনারা যারা চুলকে লম্বা করতে চান, বিশেষ করে যারা দ্রুত চুলকে লম্বা করতে চান, তারা আমার আজকের ভিডিওটি দেখলে অনেক বেশি উপকৃত হবেন। আজ যে রেমেডি আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো, এটি ব্যবহার করলে আপনাদের চুল অনেক দ্রুত লম্বা হবে। যদি আপনাদের মাথা থেকে চুল ঝরে পড়ার সমস্যা থাকে তাহলে চুল ঝরে পড়া একদমই বন্ধ হয়ে যাবে আর চুল অনেক বেশি সিল্কি হবে। কারো মাথায় যদি খুশকির সমস্যা থাকে তাহলে এই রেমেডি ব্যবহার করলে খুশকির সমস্যাও একদমই দূর হয়ে যাবে। লেবু এবং লেবুর সাথে দুটি উপাদান মিশিয়ে তারপরে আমি এই রেমেডি তৈরি করব, যা ব্যবহার করলেই কিন্তু আপনারা খুব ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক লেবু এবং লেবুর সাথে কি কি উপাদান মিশিয়ে রেমেডি তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে। রেমেডিটি তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই যে উপাদানটি নিয়েছি তা হচ্ছে চা পাতা। চা পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী, বিশেষ করে চুলকে লম্বা করতে এটি কিন্তু খুব ভালো কাজ করে। চা পাতায় থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। পরিবেশের বিভিন্ন ধরনের দূষণের কারণে আমাদের চুলের উপরও কিন্তু এর প্রভাব পড়ে। আমাদের চুলের গোড়াতেও দেখা যায় যে অনেক দূষিত পদার্থ আটকে যায়। যদি চা পাতা ব্যবহার করা যায় তাহলে কিন্তু এই দূষিত পদার্থগুলো বের হয়ে যায় আর আমাদের চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়। এছাড়াও চা পাতা ব্যবহার করলে দেখা যায় যে যাদের অকালে চুল পেকে যাওয়ার সমস্যা আছে তাদের সমস্যাও কিন্তু দূর হয়ে যায়। চা পাতা ব্যবহার করলে যেহেতু চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়, এজন্য কিন্তু সহজে চুল ঝরে পড়ে না। তো বন্ধুরা, এই রেমেডি তৈরি করার জন্য এখানে আমাদেরকে এক চামচ পরিমাণ চা পাতা নিতে হবে। আমি একটি বাটি নিয়েছি আর বাটিতে চা পাতা নিয়ে নিচ্ছি। এরপরে এই চা পাতার সাথে আমি অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমাদেরকে এক গ্লাস পরিমাণ পানি অ্যাড করতে হবে। এরপরে একটি চামচের সাহায্যে আমরা চা পাতাটাকে পানির সাথে এভাবে করে একটু নেড়ে নিব। এভাবে যদি নেড়ে নেওয়া যায় তাহলে চা পাতার ভিতরে থাকা বিভিন্ন ধরনের প্রপার্টিজ যা আমাদের চুলের জন্য খুবই উপকারী, তাই পানির সাথে একটু ভালো করে মিশে যাবে। তো এখানে আমরা এক থেকে দুই মিনিট মতো চামচ দিয়ে ভালো করে নেড়ে নিব। এরপরে আমাদেরকে একটি পাত্র নিয়ে নিতে হবে। আমি এখানে একটি পাত্র নিয়েছি আর এই পাত্রের ভিতরে আমি চা ভেজানো যে পানি, সেই পানিটাকে দিয়ে দিব। অবশ্যই চা পাতা সহ দিতে হবে। আর এরপরে আমাদেরকে এই পাত্রটি চুলার উপর দিয়ে দিতে হবে, চুলার উপর দিয়ে জাল দিতে হবে। আমি পাত্রটি চুলার উপর দিয়ে দিয়েছি। চুলার জালটাকে মিডিয়ামে রেখে এখন আমাদেরকে জাল দিতে হবে। মূলত আমাদের চায়ের লিকার লাগবে। চায়ের লিকারটা যত বেশি গাঢ় হবে ততই কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো হবে। বিশেষ করে যদি কারো অকালে চুল পাকার সমস্যা থাকে তাহলে তারা এই রেমেডি ব্যবহার করার সময় অবশ্যই চায়ের লিকার খুবই গাঢ় করে নেবেন।
এই রেমেডি তৈরি করা কিন্তু খুবই সহজ। যদি আপনাদের চা খাওয়ার অভ্যাস থাকে, নিয়মিত যদি আপনাদের বাসায় চা জাল দেওয়া হয়, তাহলে আপনারা যেদিন এই রেমেডি তৈরি করবেন সেদিন চা জাল দেওয়ার সময় চায়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর চায়ের লিকারটাও একটু বেশি দিবেন, যেন চায়ের যে লিকারটা তা অনেক বেশি ঘন হয় বা গাঢ় হয়। তাহলে কিন্তু আপনারা খাওয়ার জন্য যে চা তৈরি করেন সেই চাই এখানে ব্যবহার করতে পারবেন। তো আমাদের এখন যে কাজটি করতে হবে, আমাদেরকে এখানে যে পানিটা আমরা দিয়েছি সেই পানিটা অর্ধেক হয়ে যাওয়া পর্যন্ত জাল দিতে হবে। পাঁচ ছয় মিনিট মিডিয়াম আঁচে জাল দিলেই আপনারা দেখবেন যে পানির পরিমাণটা অর্ধেক হয়ে যাবে, আর যে চায়ের লিকার তা কিন্তু অনেক বেশি গাঢ় হয়ে যাবে। তো আপনারা এভাবে করে পাঁচ ছয় মিনিট জাল দিয়ে নেবেন, তারপরে চুলাটি বন্ধ করে দিবেন। আমি এখন চুলাটি বন্ধ করে দিচ্ছি। চুলাটি বন্ধ করে দেওয়ার পরে এটাতে রেমেডি তৈরি করার জন্য আমাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে। আমাদেরকে এই যে লিকার, এই লিকারটাকে কিন্তু সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরেই কিন্তু আমরা এর সাথে দুটি উপাদান মিশিয়ে রেমেডি তৈরি করব। তো যখন ঠান্ডা হয়ে গেছে, দেখুন আমি পাত্রটি নিয়ে চলে এসেছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদেরকে অবশ্যই ছেঁকে নিতে হবে। আমাদেরকে এখানে শুধুমাত্র লিকুইড অংশটা ব্যবহার করতে হবে। আপনারা কিন্তু ভুলেও চা পাতা সহ ব্যবহার করবেন না, কারণ এই চা পাতা যদি চুলে লাগে তাহলে কিন্তু চুল থেকে ছাড়াতে অনেক বেশি কষ্ট হয়। তাই আপনারা অবশ্যই ছেঁকে নেবেন, ছেঁকে শুধুমাত্র লিকুইড অংশটাকে আলাদা করে নেবেন। এই যে দেখুন আমি লিকুইড অংশটাকে আলাদা করে নিয়েছি। এখন এর সাথে লেবু এবং আরেকটি উপাদান মেশাতে হবে। তো আমি এখানে একটি লেবু নিয়ে নিয়েছি। লেবু কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী, বিশেষ করে চুলের গোড়া মজবুত করতে এটি খুবই ভালো কাজ করে। আপনারা সবাই জানেন লেবুতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর ভিটামিন সি ব্যবহার করলে কিন্তু চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়। কারো মাথায় যদি খুশকির সমস্যা থাকে তাহলে কিন্তু লেবু ব্যবহার করলে খুশকির সমস্যাও দূর হয়ে যায়। লেবু এমন একটি উপাদান যা চুলকে খুবই দ্রুত লম্বা করতে সাহায্য করে। অনেকের মাথায় দেখা যায় যে বিভিন্ন ধরনের ইনফেকশন হয়, চুলকানি হয়। যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে কিন্তু তাদের চুল ঝরে পড়ে অতিরিক্ত মাত্রায়, এছাড়া চুল কিন্তু লম্বাও হয় না। লেবু ব্যবহার করলে কিন্তু এই ধরনের সমস্যা একদমই দূর হয়ে যায়। তো আমি এক টুকরো লেবু কেটে নিয়েছি। লেবু কেটে এখন এই যে চায়ের যে লিকারটা আমি রেখেছিলাম তার সাথে লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এখানে আমাদেরকে মোটামুটি এক থেকে দুই চামচের মতো লেবুর রস অ্যাড করতে হবে। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে কিন্তু লেবুর রসের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। চেষ্টা করবেন এক থেকে দুই চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করার, আপনারা খুবই ভালো ফলাফল পাবেন। এরপরে আমাদেরকে এখানে যে উপাদানটি নিতে হবে তা হচ্ছে শ্যাম্পু। আমাদের চুলকে পরিষ্কার রাখার জন্য সপ্তাহে দুই থেকে তিন দিন চুলে অবশ্যই শ্যাম্পু ব্যবহার করা উচিত। তো যখনই আপনারা শ্যাম্পু ব্যবহার করবেন তখনই আপনারা লেবুর সাথে শ্যাম্পু এবং চা পাতার যে লিকার তা কিন্তু দিয়ে ব্যবহার করবেন। দেখবেন যে আপনাদের চুল খুবই দ্রুত লম্বা হবে, চুল ঘন হবে, এছাড়াও কিন্তু চুল অনেক বেশি সফট এবং সিল্কি হবে। আমি এখানে সানসিল্ক শ্যাম্পুর মিনি প্যাক ব্যবহার করছি। আমি এখানে প্রয়োজন অনুযায়ী দুটি ব্যবহার করছি, দুটি মিনি প্যাক। আপনারা কিন্তু যে শ্যাম্পুটা নিয়মিত ব্যবহার করেন সেই শ্যাম্পু এখানে নিয়ে নেবেন।
আর আপনাদের চুলের জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পু প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পু আপনারা নিয়ে তারপরে এই রেমেডি তৈরি করবেন। যে রেমেডি আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি এটি যদি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করেন তাহলে আপনাদের চুল দেখে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে এত চেঞ্জ আসবে আপনাদের চুলে, এত সুন্দর চুল হবে, স্বাস্থ্যোজ্জ্বল চুল হবে, চুল ঝরে পড়বে না আর চুল অনেক বেশি ঘন সিল্কি লাগবে। এই রেমেডিটি ব্যবহার করলে আপনাদের নিজেদের কাছেই এত ভালো লাগবে যে আপনারা নিজেরাই আমাকে কমেন্ট করে বলবেন যে আপু আপনার রেমেডিটি খুবই ভালো, আমরা ব্যবহার করে খুব ভালো ফলাফল পেয়েছি। তো দেখুন আমি কিন্তু চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে তিনটি উপাদান খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে। তো আমার রেমেডি অলরেডি তৈরি করা হয়ে গেছে। এভাবে আপনারা মিশিয়ে রেমেডি তৈরি করে নেবেন। এখন বলবো যে আপনারা কিভাবে ব্যবহার করবেন। গোসল করার ঠিক পাঁচ মিনিট আগে এই রেমেডি আপনারা আপনাদের চুলে লাগিয়ে নেবেন। তারপরে পাঁচ মিনিট পরে আপনারা হালকা মাসাজ করে নিয়ে তারপর আপনাদের চুল ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। আপনারা কিন্তু এই রেমেডি সংরক্ষণ করেও ব্যবহার করতে পারবেন। যদি আপনারা এই রেমেডি বেশি করে তৈরি করেন তাহলে আপনারা এটি যে কোনো পরিষ্কার বোতলে করে ভরে রাখতে পারেন। এটি যদি আপনারা ভরে রাখেন একবার তৈরি করে আপনারা কিন্তু এটি অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি ফ্রিজে রাখা লাগবে না, বাইরেই যদি রাখেন তাহলেও কিন্তু এটা অনেক দিন ধরে ভালো থাকবে। আপনারা একবারে বেশি করেও তৈরি করে রাখতে পারেন, তাহলে আপনাদের দেখা যাবে যে এটা ব্যবহার করার সময় সুবিধা হবে, আলাদা করে তৈরি করা লাগবে না। যদি সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা এই রেমেডি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের চুলের জন্য কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আপনাদের চুল অনেক দ্রুত লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে, চুল ঘন কালো সিল্কি হবে। তো বন্ধুরা আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি আপনাদের পরিচিতদের মাঝে শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।